নমস্কার, খবর সোজাসুজিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা উপস্থিত হয়েছি ধনেখালি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন ঘোষের অফিসে। আপনারা সবাই জানেন যে আগামী সোমবার অর্থাৎ 20 তারিখ হুগলি লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে রাজনৈতিক তাপ উত্তাপ বাড়ছে। আজকে শেষ মুহূর্তের প্রচার, এই শেষ মুহূর্তের প্রচারে আজকে আমরা সাথে পেয়েছি সৌমেন ঘোষ, যিনি সকলের কাছে পরিচিত, ধনেখালিবাসী তথা হুগলিবাসীর অধিকাংশ মানুষের কাছে যিনি পরিচিত পটলদা হিসাবে। একজন দক্ষ সংগঠক, রাত দিন এক করে ধনেখালির প্রত্যেকটা বাড়িতে ডোর টু ডোর ক্যাম্পেইন করেছে। আমাদের ক্যামেরায় যেটা আমরা দেখেছি, আমাদের নজরে পেয়েছি, সৌমেন ঘোষ ধনেখালির প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বুথে এই বিগত 2 মাস ধরে ডোর টু ডোর তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে প্রচার করেছেন এবং আজকেও শেষ দিনের প্রচারে, সেই প্রচারের ব্যস্ত তিনি আছেন। সেই প্রচারের ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা পটলদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। পটলদা, আমাদের খবর সোজাসুজিতে আপনাকে স্বাগত। আমাদের
প্রথমে ধন্যবাদ জানাই আপনাদের ঘরে যে খবরটা নিতে আসার জন্য এবং শেষ মুহূর্তের প্রচার সম্বন্ধে টুকিটাকি খবর তুলে ধরবার বলে।
যেটা আপনাকে জিজ্ঞাসা করব যে আজ তো প্রচারের শেষ দিন, একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছেন, একদিন বাদই ভোট। তা আপনি তো বিগত 2 মাস ধরে একদম ডোর টু ডোর প্রচার করলেন, কি রকম মানুষের সাড়া পেলেন, আপনার কি মনে হচ্ছে যদি একটু বিস্তারিত বলেন।
প্রথমত যে নতুন করে কিছু বলার নেই, বাংলার মানুষ আজকে দীর্ঘ মামাটি মানুষের সরকারে তারা সরকারের একটার পর একটা প্রকল্প থেকে যেভাবে আজকে তাদের 100 দিনের কাজ বন্ধ থাকা অবস্থাতেও আর্থিকভাবে সরকার সাহায্য করে চলেছে, তাতে তারা খুব খুশি। এবং সেখান থেকেই আমাদের সবচেয়ে বড় আশা যে জিতটা অনেকটা ভালো ব্যবধানেতে আমরা করতে পারব। এবং সর্বশেষ যে লক্ষ্মীর ভাণ্ডার শুরু হয়েছিল 21 সালে, যেটা 500,000 টাকা দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী শুরু করেছিলেন, যখনই তিনি দেখলেন যে 2021-এর পর থেকে এই নির্বাচনের আগে পর্যন্ত মূলত গ্রাম বাংলার গরিব মানুষ যারা, প্রায় 90-95% মানুষ 100 দিনের কাজের সঙ্গে যুক্ত থাকে। এই মানুষগুলো মানে অসময়েতে যখন হচ্ছে ক্ষেতের কাজ থাকে না কৃষকদের, তখন যে এই যে কাজটা সরকারের পক্ষ থেকে 100 দিনের করানো হয়, তাতে তাদের হচ্ছে রুটি রুজির ব্যবস্থাটা একটু ভালো হয়। কিন্তু এই দীর্ঘ 4 বছর ধরুন এই যে 100 দিনের কাজ বন্ধ থাকার জন্য তারা আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়ছিল আবার। তা সেখানে লক্ষ্মী ভাণ্ডারের এই যে টাকাটা 1000 এবং 1200 করে দেওয়ার ফলে তারা খুব উৎফুল্ল। তার এই উৎফুল্লতার মেন কারণ হচ্ছে, দেখুন, মূলত গ্রাম বাংলাতে এসসি এসটি মানুষের সব জায়গাতেই বাস বেশি, মানে এটা তো মিডিল ক্লাস মানুষের থেকেও সব জায়গাতেই এসসি এসটি মানে গরিব মানুষের দিন লেবার মানুষের সংখ্যাটাই বেশি। এবং সেখানে তাদের যে বাচ্চা কাচ্চা ধরুন বা একটা যে দুপুরে রান্না করতে গিয়ে হয়তো একটা তরি তরকারি খুব প্রয়োজন হলো, এটা তো বাড়ির কর্তারা সবসময় থাকে না বা তাদের কাছে যোগান থাকে না। তা সেই জায়গাটাতে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা বাড়ার ফলে তাদের অনেকটাই সুবিধা হয়েছে। এবং সেই ক্ষেত্র থেকে মানুষের বাড়িতে গিয়ে যে আবেদন, তাতে তারা যে সাড়া দিয়েছে, তাতে আমরা খুব আশাবাদী।
মূলত কোন কোন ইস্যুগুলোকে সামনে রেখে এই নির্বাচনে আমরা লড়ছেন, প্রচারে কোন কোন বিষয়গুলোকে মূলত সামনে এনেছেন? এটা তো দেশের নির্বাচন।
প্রথম কথা হচ্ছে তো এটা তো দেশের নির্বাচন, এটা তো বলা বাহুল্য যে এটা দেশের নির্বাচন। আমাদের বলার চেয়েও মানুষ কিন্তু খুব বোকা নয়। কারণ হচ্ছে যে গণদেবতায় ভোটটা দিয়ে একটা রাজনৈতিক দলকে ক্ষমতায় আনতে যথেষ্ট মানে একটা মতামত তাদের মানে উপরেতেই নির্ভর করতে হয় আমাদের ঘরে জয় পরাজয়টা। তা 2019-এর লোকসভা নির্বাচন যখন হয়েছে, সেই নির্বাচনেতে কেন্দ্রের সরকার যারা ছিল, বিজেপি রাজনৈতিক দল, তারা মানুষকে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো কোনোভাবেই মানুষের মানে কাজে লাগেনি বা মানুষের জন্য তারা করে উঠতে পারেনি। উপরন্তু তারা দেখেছে যে ক্রমশ বন্ধের দিকে যাচ্ছে ভারত সরকারের মানে যারা চালাচ্ছে সেই রাজনৈতিক দলের পক্ষ থেকে। এটা যদি আজকে আপনাদের মনে হয় যে আমি নির্বাচনের সময় শুধু একটা গালভরা প্রতিশ্রুতি দিয়ে দিলুম এবং নির্বাচন শেষ হওয়ার পর আমি আর তার ধারে কাছে রইলুম না, তাহলে পরে কিন্তু পরের নির্বাচনটাতে বেগ পেতে হবে। আর হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি যিনি প্রার্থী ছিলেন, রয়েছেন আর কি, হয়েছে, তিনি তো বিগত 5 বছরের তো এমপি ছিলেন। 2019-এ তিনি তো মূলত ধনেখালি মানুষকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রথমত তিনি তো বিধায়ককে কোড আনকোড মানে দায়ী করেছিলেন যে এই ধনেখালির অনুন্নয়নের জন্য। কিন্তু আমরা জানি বা আপনাদের সংবাদ মাধ্যমেতেও আমরা প্রতিবেদনেতে দেখি লেখাতে যে আপনারা পাশাপাশি আমাদের যেসব ব্লক রয়েছে সেখানকার উন্নয়নের থেকে ধনেখালির উন্নয়নকে অনেকটা আগিয়ে রাখেন। তার কারণ হচ্ছে আমাদের বিধায়ক তিনি মানুষের সঙ্গে সারা বছর যে জনসংযোগটা করেন, তিনি যেখানেই মানে এই উন্নয়নটার কোনো জায়গাতে মানে খানাখন্দ হয়েছে রাস্তাঘাটে কোনো জায়গা মানুষ আবেদন করলো বা মানে তার কাছে অভিযোগ করলো, সঙ্গে সঙ্গে দলের কাছে সেটা তিনি তুলে ধরেন যে এই জায়গাটা মানুষের অসুবিধা রয়েছে, সেটাকে করতে হবে। আর এই কাজগুলো করতে করতে এমএলএ জনসংযোগের থাকার জন্যে বা গোটা টিম তৃণমূল কংগ্রেসের সেই কাজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমরা অনেক জায়গাতে অনেকটা বেশি মানুষকে অন্তত ভালো জায়গায় ধনেখালির বাসিন্দাদের ঘরে রাখতে পেরেছি, এটা অস্বীকার করার জায়গা নেই। সেক্ষেত্রে তিনি সেই কোড আনকোড যে মানে এসসি এসটিদের ঘরে স্বপ্ন জাগিয়েছিলেন, তা সেই পাড়াগুলোতে এখন আমরা গেলে পরে তারাই তুলে ধরছে যে 19 সালে যে কথা বলেছিল, মাঝখানে করোনা হয়েছিল, 2 বছর লড়াই করেছি, সেই করোনার বিরুদ্ধে তাকে তো দেখতে পাইনি। উল্টে আমরা দেখেছি যে আগে আমাদের যে এমপি ছিলেন রত্না নাগ, তার সময়কালে বেশ কিছু রাস্তাঘাট হতো, ফলক থাকতো, অ্যাম্বুলেন্স চলতো, সেসব কোথায়? তাহলে সেই টাকা পয়সা কী হচ্ছে? তার প্রভাব অন্তত ধনেখালিতে একটা পড়েছে এবং এখান থেকে আমরা আরও অনেকটাই আশাবাদী এই জায়গাটায় অনেকটা ভালো আমাদের ভোটটা হবে।
আচ্ছা, আমরা দেখেছিলাম যে 2019-এ হুগলি লোকসভা থেকে বিজেপি যে প্রার্থী ছিলেন লকেট চ্যাটার্জি, উনি জিতেছিলেন, কিন্তু চন্দননগর এবং ধনেখালি এই দুই জায়গা থেকে, দুটো বিধানসভা কেন্দ্র থেকে আপনার উনি কোনো মার্জিন পাননি, লিড পাননি। তার এবারে কি ধনেখালি থেকে এবারও কি তাহলে লকেটকে খালি হাতেই ফিরতে হবে, না এখানে লড়াই হবে?
এটা হচ্ছে সময় কথা বলবে, আজকে শেষ প্রচার, এটা সময় কথা বলবে। কারণ দেখুন, আমি আপনাকে বলবো একটা অঙ্কের কথা। আমার যে মানুষগুলো লাইনে দাঁড়িয়ে রোদে জলে তার বিবেককে সাক্ষী রেখে নির্বাচনে অংশগ্রহণ করে রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে ভোট দেবে, আমি যদি একটা অঙ্ক বলি সেটা তাদের ঘরে অপমান করা। তাই আমি সময়ের অপেক্ষার জন্য বসে থাকবো যে সেই বিষয়টাতে। আর দ্বিতীয় যে কথাটা বলবো, 2019-এ বিজেপির যে ফানুস ছিল, আজকে আরও 5 বছর গড়াতে গড়াতে উঠতে উঠতে সে ফানুসে মোটামুটি আজকে লিক হতে শুরু করেছে। তাহলে পরে এবার ধরে নিন যেটা হবে সেটা।
না, আমরা যেটা দেখেছি যে এই সম্প্রতি মদন মোহনতলায়, ধনেখালি মদন মোহনতলায় একটা পথসভা করেছিলেন। এখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসেছিলেন, বিদায়ী সাংসদ লকেট চ্যাটার্জি, যিনি বর্তমান বিজেপির প্রার্থী হুগলি কেন্দ্রে, উনিও ছিলেন। লকেট চ্যাটার্জি ওই দিন এখানে দাবি করেছিলেন যে 2019-এ পারিনি, কিন্তু 2024-এ ধনেখালি থেকে 20,000 বেশি ভোটের লিড নেব। এ ব্যাপারে আপনি কি বলবেন?
4 তারিখে দেখবেন কি কত লিড কে কার নিয়েছে, 4 তারিখের উপর নির্ভর করতে হবে এবং অপেক্ষা করতে হবে। আমি তো আমার একটা ভোট, মানুষের হচ্ছে যে 2,96,000 ভোটের উপরেতে নির্ভর করবে যে জয় পরাজয়। তাহলে উনি যদি আশাবাদী হন সেটা তো ওনার বিষয়, উনি যখন দাঁড়িয়েছেন হারবার কথা তো বলতে আসবেন না। তবে এটা ধনেখালি, ওনাকে সেটা মনে রাখতে হবে।
আচ্ছা, একটা অন্য প্রসঙ্গে আসি। আমরা ধনেখালিতে দেখছি যে যেভাবে আপনার তৃণমূলের দেওয়াল, বিভিন্ন দেওয়ালে যেভাবে তৃণমূলের দেওয়াল লেখানো হয়েছে, পোস্টার ফেস্টুন আছে, কিন্তু বিজেপির সেভাবে দেওয়ালে পদ্ম কিন্তু বিজেপি সেভাবে ধনেখালি এলাকায় ফোটেনি। এটা কি বিজেপির সাংগঠনিক দুর্বলতা না কোথাও তৃণমূলী সন্ত্রাস, যেটা একটা বিজেপি অভিযোগ করে? কি বলবেন আপনি?
দেখুন, প্রায় 2 মাস ধরে নির্বাচন চলছে। এই নির্বাচন প্রক্রিয়াতে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন হচ্ছে। রাজ্য সরকারের হাতে কোনো পুলিশ নেই, থানার ওসি দেখছেন, এসপি দেখছেন, ডিএম দেখছেন, অহরহ পরিবর্তন হচ্ছে, অভিযোগ দেবেন। তা যদি আজকে সন্ত্রাস থাকতো তাহলে ওই অভিযোগ হতো এবং তাদের মানে যাদের বিরুদ্ধে সন্ত্রাস হতো তারা রাস্তায় নামতো। সেই ধরনের কোনো মানে মানে যদি এই অ্যান্টি যদি ইয়ে থাকতো সেটা নিশ্চয়ই মানুষের কাছে চোখে পড়তো। তৃণমূল মানে সারা বছর মানুষের সঙ্গে থাকে, মানুষের অভাব অভিযোগ তার দুঃখে থাকে, সুখটা আমরা ভাগাভাগি করিনি। সুতরাং আমাদের এই জায়গায় সন্ত্রাস করে বিজেপিকে হারাতে হবে এই সাংগঠনিক অবস্থা এখনো ধনেখালিতে তৃণমূলের আসেনি।
আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে কেন্দ্রের যে সমস্ত বিজেপি নেতৃত্ব অহরহ রাজ্যে প্রচারে আসছেন। এখন এই সম্প্রতি দেখলাম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও এখন মমতার যে প্রকল্প, জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও তিনি মুখ খুলছেন। তিনি বলছেন যে বিজেপি ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না। তাহলে কি আমরা বলতে পারি যে খড়কুটো ধরে মানে শেষ মুহূর্তে বাঁচার চেষ্টা করছে বিজেপি, অর্থাৎ মমতার প্রকল্পকে ধরেই কি ওরা এগোতে চাইছে?
বলছি যে দেখুন, একটা যখন মানে আমরা জ্ঞান হয় তখন থেকে আমাদের মানে যারা যে সিনিয়র্স আমাদের মানে বাড়ি বলেন, পাড়ার বলুন, গ্রামের বলুন ছিলেন, তখন তারা একটা কথা বলতেন যে পশ্চিমবাংলা আজকে যেটা করে সারা ভারতবর্ষ তার পরের দিন সেটা চিন্তা ভাবনা করে।
তা আজকে 2011 পরিবর্তনের পর থেকে সেটা আবার বাংলার মানুষকে সেই যে মানে তাদের যে মানে ইয়েটা মানে সম্মানটা আবার বাংলার সরকার সেটাকে আবার পথ দেখাতে শুরু করেছে, মানে বাংলায় ভারতবর্ষকে পথ দেখাতে শুরু করেছে। যদি বলেন কেন, আজকে দেখবেন যে এই যে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বলে নাকি যে নরেন্দ্র মোদী দিয়েছে, প্রকৃত ঘটনাটা কি তা? 2011 সালের পরেই দেখুন যে মমতা ব্যানার্জি জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের তৎপরতা শুরু করে এবং হচ্ছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলে তারপরে তো 100 দিনের কাজ শুরু হয়। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে যে কন্যাশ্রী প্রকল্প, সেই কন্যাশ্রী প্রকল্প যখন তৈরি হয় তখন অনেক পাগল থেকে আরম্ভ করে বহু কথা সারা ভারতবর্ষের বহু নেতা বলেছিলেন, কিন্তু আজকে সেই প্রকল্প সারা পৃথিবীকে একবার নাড়া দিয়েছে। আজকে এই যে কন্যাশ্রীর বিকল্প দেখুন একটা মানে ব্যবস্থাপনায় আসতে হয়েছে। আজকে যে এই যে সাইকেল দেওয়া, সবুজ সাথী সাইকেল দিচ্ছে, এটাতে আজকে ছেলে মেয়েদের, আমরা তো লেখাপড়া করেছি তখন মানে দেখতুম যদি একটু অবস্থাপন্ন কোনো মানে আমার বন্ধু থাকতো, তার একটা সাইকেল হলে খুব ঈর্ষা হতো, খুব কষ্ট হতো। কিন্তু আজকে সেই কষ্টটা তো মানে সরকার ঠিক করে দিয়েছে যে সবাইকে মুখে হাসিটা ফুটিয়ে একই ব্যাচে সব ছেলে একই সাইকেল নিয়ে যাতায়াত করছে। এই যে পরস্পর কৃষক বন্ধুর মতন একটা প্রকল্প, হ্যাঁ, যে তারা করেছে। এবং সবচেয়ে এই যে ধরুন আজকে বামফ্রন্ট যে দেয়াল লিখত, সেই দেয়াল লেখার সঙ্গে তাদের সরকারের যে ডিফারেন্সটা বড় ছিল, সেটা যেদিন এই বাংলাতে স্বাস্থ্যসাথীর কার্ডের প্রচলন শুরু হয় সেদিন কিন্তু চোখ খুলে দিয়েছে বাংলার মানুষকে। আজকে বলুন তো যে একটা ভোটের মূল্য 5 লক্ষ টাকা আপনার স্বাস্থ্য বিমা, যেখান থেকে সবচেয়ে গরিব মানুষ যে কোনো অসুখে আজকে যদি আক্রান্ত হয়, তারা কিন্তু আপনার যেটা যাদের প্রভাব প্রতিপত্তি অর্থ আছে তাদের সঙ্গে লাইন দিচ্ছে একই জায়গাতে। এই যে সম্মানটা ফিরিয়ে দিয়েছে, সেখান থেকে তো আজকে যে জায়গাটা বাংলাতে রয়েছে, সারা ভারতবর্ষের বিজেপির নেতৃত্ব একমাত্র ভয় পায় মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাই তারা সবসময় তাকে কাউন্টার করে। এবং এটাও তো গণতন্ত্রের খুব একটা খারাপ দিক, মানে খুব লক্ষণটা খারাপ আগামী দিনে, তো এটা তো মানতে বাধ্য ভারতবর্ষের মানুষ। কারণ হচ্ছে দেখুন, ভারতবর্ষের সংবিধান আজকে কয়েকটা জায়গাতে একটা রক্ষা কবচ দিয়ে গেছে যে ভারতবর্ষের রাষ্ট্রপতি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাজ্যের রাজ্যপালদের ক্ষেত্রে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে যখন আমি খুব ছোট ছিলাম, যখন দেখুন ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তখন দেখতাম যে নির্বাচন মানে ডিক্লেয়ার হলো, তার মাঝখানে কোনো একটা সময়তে ব্রিগেড পাওয়ার গ্রাউন্ডে একটা দলের পক্ষ থেকে সভা করা হতো, সেখানে নাম ধরে নয় প্রার্থী, তিনি এসে বলতেন যে আমার মানে জাতীয় কংগ্রেসের প্রার্থীদের নির্বাচিত করে সরকার গঠন করবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমস্ত মানে ভারতবর্ষের মানুষের ট্যাক্সের পয়সা তিনি এখনও ব্যবহার করছেন, মানে সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছেন, আর তিনি একদম পার্টি ওয়ার্কার্সের মতন এসে মানে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খুলছেন। এটা গণতন্ত্রের পক্ষে খুব বিপজ্জনক বিষয়। মানে গণতান্ত্রিক দেশে একটা রাজনৈতিক নেতৃত্ব হিসেবে আমার মনে হয়েছে যেটা খুব খারাপ বিষয়। সেক্ষেত্রে তাদের কালচারটা এইটা, সুতরাং তারা সেইভাবেই করবে। দেখুন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সম্বন্ধে কী বলছেন এবং মহিলা সম্বন্ধে কী বলছেন, তাদের এটা হচ্ছে যে তাদের প্রথম হচ্ছে তাদের ঘরে মনে হয় আরএসএস আগে একটা শিক্ষা দিত, এখন জানি না এদের কোন এসএস এই শিক্ষাটা দেয় যে সবচেয়ে খারাপ কথা যারা বলতে পারবে তাদের ঘরেই মানে তাদের দলেতে নেওয়া হবে এবং টিকিট দেওয়া হবে। তাই এটা আর নতুন করে কি আছে?
রাজ্যে প্রচারে এসে দেশের প্রধানমন্ত্রী তিনি তৃণমূলের বিরুদ্ধে তুষ্টিকরণের রাজনীতির অভিযোগ তুলছেন, কি বলবেন?
আমি তো প্রথমেই আপনাকে বলব যে গণতন্ত্রের পক্ষে এটা খুব বিপজ্জনক। আগামী হয়তো দেখবেন যে পরের নির্বাচনেতে দেখবেন পাড়াতে রোড শো করছে, এটা তো আশ্চর্য হওয়ার কিছু নেই। মানে এই জায়গায় এরা নিয়ে চলে গেছে আজকে দেশের গণতন্ত্র।
আচ্ছা, এখানে আমাদের হুগলিতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা ত্রিমুখী লড়াই, যেখানে বিজেপি প্রার্থী আছে, সিপিএমের প্রার্থী আছে। তা এবারে কি আপনার মনে হচ্ছে যে 2019-এ যেটা দেখা গিয়েছিল যে বামেদের ভোটটা অধিকাংশই রামে গিয়েছিল, তাই এবারে আপনার কি মনে হচ্ছে যে বামফ্রন্ট একটা ভালো ফল করবে?
দেখুন, এখন প্রত্যেক রাজনৈতিক দলের তো একটা স্ট্র্যাটেজি রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে যে বামফ্রন্ট বর্তমানে মানে সিপিএম ক্ষয়িষ্ণু, তা সেখানে সুযোগ সুবিধা বাকি কিছুর জন্য তাদের সঙ্গে যদি কোনো ডিল হয়ে থাকে সেটা তাদের আলাদা বিষয়। কিন্তু মুখে তো প্রচার করছে তারা যে তাদের যে হারিয়ে যাওয়া ভোটটাকে ফিরিয়ে এনে তাদের অস্তিত্বকে আবার তুলে ধরতে হবে। বিষয়টা নির্বাচনের ফলাফলের উপরেই নির্ভর করতে হবে, এর বাইরে তো কিছু আমি বলতে পারবো।
আপনাদের প্রার্থী তো একদম জনপ্রিয় অভিনেত্রী, দিদি নম্বর 1 খ্যাত রচনা ব্যানার্জি, এটা কি আপনাদের একটা প্লাস পয়েন্ট?
অবশ্যই দেখুন, প্রার্থীর মুখ এবং পরিচিতি তো প্রথম, যেহেতু একটা সাতটা বিধানসভার নির্বাচন, একটা বিধানসভা নয়, সেক্ষেত্রে যে সেই মানুষটা হুগলিরই হবে কি হাওড়ারই হবে এমন তো হতে পারে না, যেহেতু লোকসভার ক্ষেত্রে বিষয়, সেক্ষেত্রে তার পরিচিতিটাতে তো একটা ভোট তো প্রথম হচ্ছে যে প্লাস করতে হবে। সেক্ষেত্রে দল ঠিকই জায়গায় ঠিকভাবেই একজন মানুষকে নিয়ে এসেছে, এটা তো আমাদের একটা প্লাস বটে।
একদিন পরেই ভোট, আপনি হচ্ছেন ব্লকের দলের সেনাপতি, যুদ্ধক্ষেত্রে নামার জন্য কতটা প্রস্তুত?
যুদ্ধক্ষেত্রে আমি নামার জন্য প্রস্তুতের চেয়েও আমার হচ্ছে মানে সৈনিকরা প্রস্তুত প্রত্যেক বুথে বুথে তাদের মানে গড় রক্ষা করার জন্য। 2 বছর দুটো মাস ধরে তারা যে মানুষের বাড়ি বাড়ি ঘুরে অনেক বেশি আমাদের চেয়ে পরিশ্রম করেছে, ঘাম ঝরিয়েছে, মানুষকে বুঝিয়েছে, যেসব জায়গায় মানে ক্ষত ছিল সেগুলোকে ঠিক করেছে, করে তারা তো শেষ কথা বলবে এবং শেষ হাসিটা তারাই হাসাবে তোমাদের, তারা প্রস্তুত।
তাহলে কি বলছেন যে আমাদের পুরনো যে গড়, হ্যাঁ, হুগলির, এবার কি পদ্মকাটা সরিয়ে তাহলে হুগলিতে ঘাসফুল ফুটবে?
অবশ্যই ফিরবে, না ফেরার কি আছে? দেখুন, 19-এর পরিস্থিতি আর 24-এর পরিস্থিতি তো আকাশ পাতাল তফাৎ। আর হচ্ছে যে 19 থেকে এই 24 যে সময়কাল, তাতে হচ্ছে যে বিজেপির খুব খারাপ অবস্থা। কারণ হচ্ছে যে ভারতবর্ষের মানুষের সঙ্গে সারা আর মানে হুগলি জেলার মানুষ তারাও কিন্তু দেখে নিয়েছে যে এরা কী করেছে। আর শুধু যেমন গ্রাম বাংলা না, শহরও আছে। আজকের দিনেতে তারাও চিন্তা করছে যে আরও একবার যদি বিজেপি হুগলি থেকে জিতে যায় তাদের কতটা ক্ষতির মুখে পড়তে হয়। সেক্ষেত্রে অবশ্যই রচনা ব্যানার্জি জিতবে।
তাহলে বলছেন যে 4 তারিখই আমরা দেখতে পাবো যে শেষ হাসি তাহলে আপনাদের প্রার্থী রচনা ব্যানার্জি দিচ্ছে এবং শেষ হাসি তাহলে আপনারাই হাসবেন।
অবশ্যই, অবশ্যই। কারণ হচ্ছে যে দেখুন, 19-এতে যেসব বিধানসভাগুলো হারছিল সেখানে তো এমএলএ আমাদের, সেখানে তো মন্ত্রী আমাদের, তাহলে পরে তো তাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে এবং সেই জায়গা থেকে অবশ্যই আমরা জিতব।
তাহলে শুধু দর্শকবৃন্দ, আপনারা শুনতে পেলেন যে আমরা কথা বললাম ধনেখালি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন ঘোষ অর্থাৎ পটলদার সঙ্গে। তা উনি একদম দৃঢ় আত্মপ্রত্যয়ী, তার আত্মবিশ্বাস তুঙ্গে যে এবারের লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্র থেকে তাদের দলীয় প্রার্থী রচনা ব্যানার্জি জিতছেন এবং তিনি কোনো সংখ্যা বলতে চাননি যে কত ভোটে জিতবেন, কিন্তু তিনি বলছেন যে একটা বিপুল ভোটে এবারে হুগলি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের দলীয় যিনি প্রার্থী আছেন জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি, তিনি জয়লাভ করবেন এবং শেষ হাসি তারাই হাসবে। আপনাদের সঙ্গে আবার আমাদের পরে দেখা হবে। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে নমস্কার জানাই।
ধন্যবাদ।